ব্যারাকপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সাধু মুখার্জি রোড এলাকায় শুরু হলো ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে দেওয়াল লেখার কাজ। বুধবার দেওয়াল লেখার কাজ তদারক করতে এসে দেওয়াল লিখলেন ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অমল মিত্র সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ নেতা ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, নির্বাচনের প্রথম প্রচার যেটা হয় সেটা দেওয়াল লেখা দিয়ে শুরু হয়। আমাদের ব্যারাকপুরে 24টা ওয়ার্ডেই দেওয়াল লেখার কাজ শুরু হয়ে গেছে। পরবর্তী যে কর্মকাণ্ডগুলি আছে নির্বাচনকে কেন্দ্র করে সেগুলি আমরা বসে আলোচনা করে ঠিক এগুলি যার যার ওয়ার্ডে শেষে দায়িত্ব নিয়ে করছে। এখন পরবর্তী কর্মকাণ্ডগুলি আমরা যে যার মতো আলোচনা নিয়ে আমরা পরে মিটিং মিছিল যা যা করতে হয়, অনেক কাজ, একটা নির্বাচন নিয়ে বহু কাজ আছে, স্লিপ বিতরণ থেকে শুরু করে এবং তাকে ইয়ে করে এবং মানুষের বাড়িতে বাড়িতে যাওয়া থেকে শুরু করে অনেক কর্মকাণ্ড আছে। সেটা পরপর যা শুরু হলো, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের সেই কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। দেওয়াল লেখাই হচ্ছে একটা প্রথম কর্মকাণ্ডের মধ্যে পড়ে, সেই কাজটা চলছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।